আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা নোংরা বশীকরণ বিদ্যা দিব, যেটা মন্ত্রের মাধ্যমেই আপনি কাউকে বিছানায় নিয়ে আসতে পারবেন। যে কোনো এনি এনিওয়ান, ছেলে হতে পারে, মেয়ে হতে পারে, আপনার হাজব্যান্ড, প্রেমিক, প্রেমিকা, আপনার বিবাহিত, অবিবাহিত, ভাবি, যে কাউকে দেখে যদি আপনার কাম ভাগ জাগ্রত হয়, যাকে আপনি বিছানায় পেতে চান, তাহলে এটা প্রয়োগ করতে পারবেন। তবে হ্যাঁ, এটা যে আপনার খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না। আপনি চাইলে এটা ভালো উদ্দেশ্যে প্রয়োগ করতে পারেন নিজের হাজব্যান্ড ওয়াইফের জন্য, যারা আপনার সাথে বিছানায় মিলিত হওয়ার জন্য অনীহা দেখায় বা আগ্রহ দেখায় না, তাদের জন্য এটা প্রয়োগ করা হালাল। তবে অন্যায়ভাবে আপনি প্রয়োগ করলে আপনি গুনাহগার হবেন। সুতরাং এটা শিখলে যে অন্যায়ভাবে প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কুফরি মন্ত্র। অন্যায়ভাবে উচ্চারণ করলেও কিন্তু আপনি কুফরি করা হবে। সুতরাং আমি উচ্চারণ করতেছি না, আপনারা পড়ে নেবেন। বীজ মন্ত্র বা গুরু মন্ত্র পাঠ করে এই মন্ত্র আপনাকে মুখস্থ করে নিলে তবেই সিদ্ধ হবে। খুবই ছোট মন্ত্র। তারপর আপনাকে নিজের বীর্য নিজের বীর্য আপনি হস্তমৈথুন বা যে কোনোভাবে লিঙ্গের মধ্যে আঙ্গুল প্রবেশ করে যেভাবে হোক একটু বীর্যের মধ্যে বীর্য নিয়ে আসবেন বা পিছলা যেই পানি সেটা নিয়ে আসবেন, ওইটার মধ্যে এই মন্ত্র একুশ বার পড়ে একুশটা ফু দিবেন। একবার পড়বেন একটা ফু, একুশ বার পড়ে একুশটা ফু দিয়ে সেটা পানি, শরবত বা দুধের সাথে মেশাতে পারবেন। এই তিনটা জিনিস, পানি, শরবত বা দুধ, এই তিনটা জিনিসের যে কোনো একটা জিনিসের মধ্যে মিশিয়ে আপনি যাকে খাওয়াবেন, সে আপনার প্রেমিক, প্রেমিকা বা হাজবেন্ড বা যেই হোক না কেন, যাকে খাওয়াবেন সেই কিন্তু বশীভূত হয়ে যাবে আপনার সাথে, তার কামভাব জাগ্রত হবে এবং আপনাকে দেখলে সে আপনার সাথে শারীরিকভাবে মিলন করার জন্য অস্থির বা উদ্গ্রীব হয়ে যাবে। তখন আপনি চাইলে তার সাথে এই কাজটা করতে পারবেন। আমি আগেই বলছি এটা অন্যায়ভাবে প্রয়োগ করবেন না। ভিডিওটা শিক্ষার স্বার্থে দেওয়া। এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।